আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে হারের পর কামব্যাক করার জন্য LSG-র বিরুদ্ধে এক নতুন একাদশ নিয়ে মাঠে নামছে কেকেআর, যেখানে পরপর তিনটি ম্যাচ জেতার পর শেষ ম্যাচ সিএসকের কাছে গিয়ে হেরেছে কেকেআর। তবে এরপর আবারও কামব্যাক করার জন্য LSG-র বিরুদ্ধে বড় পরিবর্তন করে এক নতুন একাদশ নিয়ে মাঠে নামছে কেকেআর, যেখানে 14ই এপ্রিল মুখোমুখি হচ্ছে কেকেআর ও লখনৌ। তবে এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন 3:30 থেকে, কারণ এই ম্যাচটি কিন্তু রবিবারে হতে চলেছে আর প্রথম হাফেই হচ্ছে কেকেআরের ম্যাচ, তারই জন্য এই ম্যাচটি কিন্তু 3:30 থেকে হবে। যেখানে এই ম্যাচের যদি আমরা প্লেইং ইলেভেনের কথা বলি কেকেআর টিমের জন্য, তবে প্লেইং ইলেভেনে কিন্তু বড় পরিবর্তন করতে পারে, কারণ তারা সিএসকের কাছে লজ্জাজনকভাবে হেরেছে। তাই এই LSG-কে হারানোর জন্য দলে কিছু বড় পরিবর্তন করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক লখনৌর বিরুদ্ধে কীরকম থাকছে কেকেআরের একাদশ। এই ভিডিওতে শুধুমাত্র একাদশের ওপরেই কথা বলবো, তাই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পরপর তিনটি ম্যাচ ঘরের বাইরে খেলেছে কেকেআর, যেখানে আরসিবির ঘরে, দিল্লির ঘরে ও সিএসকের ঘরে। তবে এরপর নিজের ঘরের মাঠে ফিরল কেকেআর, যেখানে 14ই এপ্রিল মুখোমুখি হবে kkr ও lsg। এবং এই ম্যাচের জন্য কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে গৌতম গম্ভীর প্লেইং ইলেভেনে কিছু বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। তাহলে চলো সর্বপ্রথম দেখে নেব প্লেইং 11, তারপর এই প্লেইং ইলেভেনে কি কি পরিবর্তন করতে পারে সেই সব বিষয়ে কিন্তু আলোচনা করব। তাহলে এক নজর প্লেইং 11 দেখে নেওয়া যাক, যেখানে ওপেনিং করবে ফিল সল্ট, সুনীল নারিন, 3 নম্বরে থাকবে ভেঙ্কটেশ আয়ার, 4 নম্বরে থাকবে আমাদের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, 5 নম্বরে রঘুবংশী, 6 নম্বরে আন্দ্রে রাসেল, 7 নম্বরে রিঙ্কু সিং, 8 নম্বরে রমনদীপ সিং, 9 নম্বরে মিচেল স্টার্ক, 10 নম্বরে বৈভব আরোরা ও 11 নম্বরে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, এই প্লেইং 11 নিয়ে কিন্তু মাঠে নেমেছিল সিএসকের বিরুদ্ধে। তবে এই ম্যাচের জন্য এই প্লেইং ইলেভেনে বড় পরিবর্তন করতে পারে, যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে কেকেআর টিম। কারণ মনীষ পান্ডে কিন্তু সর্বপ্রথম রঞ্জি ট্রফিতে, তারপর কেকেআরের প্র্যাকটিস ম্যাচগুলিতে ভালো খেলেছিল, তবে তাই কিন্তু তার এই পারফরম্যান্সকে দেখে একে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে এই LSG-র বিরুদ্ধে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে এই প্লেইং ইলেভেনের ওপরে, সেটি হলো যে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে কেকেআর টিম। কারণ মিচেল স্টার্ক একদম বাজে পারফরম্যান্স করছে, তাই কিন্তু তাকে বাদ দিয়ে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে কেকেআর টিম বলে শোনা গিয়েছে এবং এটাই কিন্তু সবাই মনে করছে। তার পাশাপাশি যে 3 নম্বর বড় পরিবর্তনটি হবে সেটি হবে যে কেকেআরের প্লেইং ইলেভেনে কিন্তু সিএসকের কাছে ছিল স্পিনার হিসেবে অনুকূল রয়, বরুণ চক্রবর্তী ও সুনীল নারিন। তবে এই ম্যাচের জন্য অনুকূল রয়ের পরিবর্তে এখানে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিবে কেকেআর টিম বলে শোনা গিয়েছে। কারণ সুয়েশ শর্মা এই ইডেনের পিচে ভালো বোলিং করতে পারে, তাই এই বড় সিদ্ধান্ত নিবে। তাই এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে পারে কেকেআর টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য কিন্তু একাদশে এই তিনটি বড় পরিবর্তন করতে পারে, এটা আমার মতে। তাই আপনাদের মতে কেকেআর টিমকে এই LSG-র বিরুদ্ধে কোন কোন পরিবর্তন করা উচিত এই ম্যাচটিকে জেতার জন্য, অবশ্যই আপনাদের মতামত কিন্তু নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।